আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 34তম অধ্যায়। সংহয় রং মিত সংসু হ্যাং ইয়েবাং অর্থ হলো যৌন হয়রানি ও হয়রানি প্রতিরোধ। সং হয়ে রং যৌন হয়রানি, মিত হলো ও, সংসু হ্যাং হলো হয়রানি, এবাং হলো প্রতিরোধ। এর শাব্দিক অর্থ হলো যৌন হয়রানি ও হয়রানি প্রতিরোধ। মাদু অর্থ হলো মারুফ। মাদু অর্থ হলো মারুফ। শি অর্থ হলো জনাব। শি অর্থ হলো জনাব। আক্কা একটু হলো একটু আগে। আক্কা অর্থ হলো একটু আগে। ইয়োজিন অর্থ হলো ইয়োজিন। ইয়োজিন অর্থ হলো ইয়োজিন। শি অর্থ হলো জনাব। শি অর্থ হলো জনাব। হিওজং অর্থ হলো অভিব্যক্তি। হিওজং অর্থ হলো অভিব্যক্তি। ই অর্থ হলো এই। ই অর্থ হলো এই। মানি অর্থ হলো অনেক। মানি অর্থ হলো অনেক। আন এর অর্থ হলো না। আন অর্থ হলো না। ঝত্তন দেয় অর্থ হলো ভালো ছিল না। ঝত্তন দেয় অর্থ হলো ভালো ছিল না। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। ঝনুন অর্থ হলো আমি। সিনহাগে অর্থ হলো গুরুত্বপূর্ণভাবে। ছিনহাগে অর্থ হলো গুরুত্বপূর্ণভাবে। স্যাংকাক হ্যাসো অর্থ হলো মনে করে। স্যাংকাক হ্যাসো অর্থ হলো মনে করে। হান অর্থ হলো করা। হান অর্থ হলো করা। মারিন্দে অর্থ হলো কথা। মারিন্দে অর্থ হলো কথা। ইয়োজিন অর্থ হলো ইয়োজিন। ইয়োজিন অর্থ হলো ইয়োজিন। শি অর্থ হলো জনাব। শি অর্থ হলো জনাব। খা অর্থ হলো বিষয়বস্তু নির্দেশক। খা অর্থ হলো বিষয়বস্তু নির্দেশক। হওয়ারুল অর্থ হলো রাগ। হওয়ারুল অর্থ হলো রাগ। নেশো অর্থ হলো প্রকাশ করছে। নেশো অর্থ হলো প্রকাশ করছে। কামচাক অর্থ হলো চমকে। কামচাক অর্থ হলো চমকে। নোল্লাতশয় অর্থ হলো অবাক হয়েছি। নোল্লাতশয় অর্থ হলো অবাক হয়েছি। নং দামি ঝিমান অর্থ হলো মজা হলো।
নং তামি ঝিমান অর্থ হলো মজা হলো। নং তামি ঝিমান অর্থ হলো মজা হলো। সাংদে বাঙি অর্থ হলো অপরপক্ষ। সাংদে বাঙি অর্থ হলো অপরপক্ষ। ফুল খেয়ে খাম অর্থ হলো অস্বস্তি। ফুল খেয়ে খাম অর্থ হলো অস্বস্তি। ইনা অর্থ হলো অথবা। ইনা অর্থ হলো অথবা। মাদু অর্থ হলো মারুফ। মাদু অর্থ হলো মারুফ। সুজি শিমুল অর্থ হলো অপমান। সুজি শিমুল অর্থ হলো অপমান। নকিমিয়ন অর্থ হলো অনুভব করলে। নকিমিয়ন অর্থ হলো অনুভব করলে। সঙ্গী রঙি অর্থ হলো যৌন হয়রানি। সঙ্গী রঙি অর্থ হলো যৌন হয়রানি। হোয়েল অর্থ হলো হতে পারে। হোয়েল অর্থ হলো হতে পারে। সু অর্থ হলো সক্ষমতা। সু অর্থ হলো সক্ষমতা। ইচ্ছয় অর্থ হলো আছে। ইচ্ছয় অর্থ হলো আছে। খুরেয় অর্থ হলো তাই নাকি। খুরেয় অর্থ হলো তাই নাকি। খুরন অর্থ হলো তেমন। খুরন অর্থ হলো তেমন। ঐদনুন অর্থ হলো উদ্দেশ্য। ঐদনুন অর্থ হলো উদ্দেশ্য। আনিত্য নুন্দে অর্থ হলো ছিল না। আনিত্য নুন্দে অর্থ হলো ছিল না। হারুন অর্থ হলো অন্য। হারুন অর্থ হলো অন্য। সারামি অর্থ হলো মানুষ। সারামি অর্থ হলো মানুষ। ওয়েহাল অর্থ হলো ভুল বুঝতে পারে। ওয়েহাল অর্থ হলো ভুল বুঝতে পারে। সু অর্থ হলো সক্ষমতা। সু অর্থ হলো সক্ষমতা। ইটনুন অর্থ হলো থাকা। ইটনুন অর্থ হলো থাকা। সাংতামুন অর্থ হলো মজা। সাংতামুন অর্থ হলো মজা। আন অর্থ হলো না। আন অর্থ হলো না। হানুন অর্থ হলো করা। হানুন অর্থ হলো করা। হে অর্থ হলো বিষয়। হে অর্থ হলো বিষয়। জয় অর্থ হলো ভালো। জয় অর্থ হলো ভালো। সংযোগ অর্থ হলো যৌন। সংযোগ অর্থ হলো যৌন। নংতামুন অর্থ হলো রসিকতা। নংতামুন অর্থ হলো রসিকতা। আজু অর্থ হলো খুব। আজু অর্থ হলো খুব। এমিনহান অর্থ হলো সংবেদনশীল। এমিনহান অর্থ হলো সংবেদনশীল। মুনজে গদনীয় অর্থ হলো বিষয়। মুনজে গদনীয় অর্থ হলো বিষয়।
নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। আফরনুন অর্থ হলো ভবিষ্যতে। আফরনুন অর্থ হলো ভবিষ্যতে। ঝুসিম হালকয় অর্থ হলো সাবধান থাকব। ঝুসিম হালকয় অর্থ হলো সাবধান থাকব। সং অর্থ লিঙ্গ। সং অর্থ হলো লিঙ্গ। ইঞ্জি অর্থ হলো বোঝাপড়া। ইঞ্জি অর্থ হলো বোঝাপড়া। খামসু সং ইরান অর্থ হলো সংবেদনশীলতা বলতে। খামসু সং ইরান অর্থ হলো সংবেদনশীলতা বলতে। ইয়াংসং ফিয়ংদঙ্গা অর্থ হলো লিঙ্গ সমতা এবং। ইয়াংসং ফিয়ংদোল গোয়া অর্থ হলো লিঙ্গ সমতা এবং। সংবিয়ল অর্থ হলো লিঙ্গভিত্তিক। সংবিয়ল অর্থ হলো লিঙ্গভিত্তিক। সাইরুল অর্থ হলো পার্থক্য। সাইরুল অর্থ হলো পার্থক্য। ইহে হাগ অর্থ হলো বুঝে। ইহে হাগ অর্থ হলো বুঝে। ইলসাং স্যাংওয়ালেস অর্থ হলো দৈনন্দিন জীবনে। ইলসাং স্যাংওয়ালেস অর্থ হলো দৈনন্দিন জীবনে। সংসা বিয়লজক অর্থ হলো লিঙ্গ বৈষম্যমূলক। সংসা বিয়লজক অর্থ হলো লিঙ্গ বৈষম্যমূলক। অননা অর্থ হলো ভাষা বা। হ্যাংতংউল অর্থ হলো আচরণকে। হ্যাংতং উল অর্থ হলো আচরণকে। আরাছারিনুন অর্থ হলো শনাক্ত করা। আরাছারিনুন অর্থ হলো শনাক্ত করা। খসুল অর্থ হলো বিষয়কে। খসুল অর্থ হলো বিষয়কে। মালহাম নিদা অর্থ হলো বোঝানো হয়। মালহাম নিদা অর্থ হলো বোঝানো হয়। সং অর্থ হলো লিঙ্গ। সং অর্থ হলো লিঙ্গ। ইঞ্জি অর্থ হলো বোঝাপড়া। ইঞ্জি অর্থ হলো বোঝাপড়া। খামসু সংউন অর্থ হলো সংবেদনশীলতা। খামসু সংউন অর্থ হলো সংবেদনশীলতা। আফর অনুন অর্থ হলো ভবিষ্যতে। আফর অনুন অর্থ হলো ভবিষ্যতে। ঝসিম হালকয় অর্থ হলো সাবধান থাকব। ঝসিম হালকয় অর্থ হলো সাবধান থাকব। উরিনুন অর্থ হলো আমরা। উরিনুন অর্থ হলো আমরা। ঝিকজাং এসো অর্থ হলো কর্মস্থলে। ঝিকজাং এসো অর্থ হলো কর্মস্থলে। সং অর্থ হলো লিঙ্গ। সং অর্থ হলো লিঙ্গ। ইঞ্জি অর্থ হলো বোঝাপড়া। ইঞ্জি অর্থ হলো বোঝাপড়া। খামসু সংগুল অর্থ হলো সংবেদনশীলতা। খামসু সংগুল অর্থ হলো সংবেদনশীলতা। খাজিগো অর্থ হলো নিয়ে। খাজিগো অর্থ হলো নিয়ে। হ্যাংতং হেয়া অর্থ হলো আচরণ করতে হবে। হ্যাংতং হেয়া অর্থ হলো আচরণ করতে হবে।
দয়েমনিদা অর্থ হলো হয়। দয়েমনিদা অর্থ হলো হয়। ইনজি অর্থ হলো বোঝাপড়া। ইনজি অর্থ হলো বোঝাপড়া। খামসু সংউন অর্থ হলো সংবেদনশীলতা। খামসু সংউন অর্থ হলো সংবেদনশীলতা। ঝিকজাং অর্থ হলো কর্মক্ষেত্র। ঝিকজাং অর্থ হলো কর্মক্ষেত্র। নে অর্থ হলো ভেতরে। নে অর্থ হলো ভেতরে। সংয়ে রঙুন অর্থ হলো যৌন হয়রানি। সংয়ে রঙুন অর্থ হলো যৌন হয়রানি। এবাঙাল অর্থ হলো প্রতিরোধ করতে। এবাঙাল অর্থ হলো প্রতিরোধ করতে। সু অর্থ হলো সক্ষমতা। সু অর্থ হলো সক্ষমতা। ইৎসুমনিদা অর্থ হলো আছে। ইৎসুমনিদা অর্থ হলো আছে। সাংদে বাঙি অর্থ হলো অন্য ব্যক্তির। সাংদে বাঙি অর্থ হলো অন্য ব্যক্তির। মালিনা অর্থ হলো কথা বা। মালিনা অর্থ হলো কথা বা। হ্যাংতং এ অর্থ হলো আচরণে। হ্যাংতং এ অর্থ হলো আচরণে। ফুল খেয়ে খামুল অর্থ হলো অস্বস্তি। ফুল খেয়ে খামুল অর্থ হলো অস্বস্তি। নুকিমিন অর্থ হলো অনুভব করলে। নুকিমিন অর্থ হলো অনুভব করলে। ফুল খেয়ে হান অর্থ হলো অস্বস্তিকর। ফুল খেয়ে হান অর্থ হলো অস্বস্তিকর। খামজঙুল অর্থ হলো অনুভূতি। খামজঙুল অর্থ হলো অনুভূতি। ফুল মিয়ং হাগে অর্থ হলো স্পষ্টভাবে। ফুন মিয়ং হাগে অর্থ হলো স্পষ্টভাবে। ফুন মিয়ং হাগে অর্থ হলো স্পষ্টভাবে। হিও হিয়ন হানুন অর্থ হলো প্রকাশ করা। হিও হিয়ন হানুন অর্থ হলো প্রকাশ করা। খসি অর্থ হলো বিষয়। খসি অর্থ হলো বিষয়। ঝুংইয় হামনিদা অর্থ হলো গুরুত্বপূর্ণ। ঝুংইয় হামনিদা অর্থ হলো গুরুত্বপূর্ণ। তোহান অর্থ হলো এছাড়াও। তোহান অর্থ হলো এছাড়াও। সং হয়ে রঙিনা অর্থ হলো যৌন হয়রানি বা। সং হয়ে রঙিনা অর্থ হলো যৌন হয়রানি বা। সংসু হ্যাঙুল অর্থ হলো যৌন নিপরণকে। সংসু হ্যাঙুল অর্থ হলো যৌন নিপরণকে। থাঙাতসুল অর্থ হলো সম্মুখীন হলে। থাঙাতসুন অর্থ হলো সম্মুখীন হলে। তেনুন অর্থ হলো সময়। তেনুন অর্থ হলো সময়। ঝঙ্গরুল অর্থ হলো প্রমাণ। ঝঙ্গরুল অর্থ হলো প্রমাণ। হকবো হাগো অর্থ হলো সংগ্রহ করে। হকবো হাগো অর্থ হলো সংগ্রহ করে। সিংহ হ্যাঁ অর্থ হলো জানাতে হবে। সিংহ হ্যাঁ অর্থ হলো জানাতে হবে।
দৈমনিদা অর্থ হলো প্রয়োজন। দৈমনিদা অর্থ হলো প্রয়োজন। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়াল এবং ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। ঝিকজাং নে সংহরং অর্থ হলো কর্মক্ষেত্র যৌন হয়রানি। ঝিকজাং নে অর্থ হলো কর্মক্ষেত্রে মধ্যে, সংহরং যৌন হয়রানি। এর অর্থ হলো কর্মক্ষেত্রে যৌন হয়রানি। হ্যাংতংউরো অর্থ হলো আচরণের মাধ্যমে। হ্যাংতংউরো অর্থ হলো আচরণের মাধ্যমে। সাংদে বাং এগে অর্থ হলো অন্য পক্ষকে। সাংদে বাং এগে অর্থ হলো অন্য পক্ষকে। ফুল খেয়ে খামিনা অর্থ হলো অস্বস্তি বা। ফুল খেয়ে খামিনা অর্থ হলো অস্বস্তি বা। খুল্লখাম অর্থ হলো অপমানবোধ। খুল্লখাম অর্থ হলো অপমানবোধ। দঙ্গল অর্থ হলো ইত্যাদি। দঙ্গল অর্থ হলো ইত্যাদি। ঝোগনা অর্থ হলো প্রদান করা বা। ঝোগনা অর্থ হলো প্রদান করা বা। খুয়ংসাং অর্থ হলো কর্মক্ষেত্র। খুয়ংসাং অর্থ হলো কর্মক্ষেত্র। ফুরিগুল অর্থ হলো ক্ষতি। ফুরিগুল অর্থ হলো ক্ষতি। ঝুনুন অর্থ হলো দেওয়া। ঝুনুন অর্থ হলো দেওয়া। হঙি অর্থ হলো ইত্যাদি। হঙি অর্থ হলো ইত্যাদি। ফিহেরুল অর্থ হলো ক্ষতি। ফিহেরুল অর্থ হলো ক্ষতি। ইভানুন অর্থ হলো ঘটনা। ইভানুন অর্থ হলো ঘটনা। হ্যাংওয়েরুল অর্থ হলো কাজকে। হ্যাংওয়েরুল অর্থ হলো কাজকে। মালহাম নিদা অর্থ হলো বুঝায়। মালহাম নিদা অর্থ হলো বুঝায়। সংহয়ে রং এনুন অর্থ হলো যৌন হয়রানির মধ্যে। সংহয়ে রং এনুন অর্থ হলো যৌন হয়রানির মধ্যে। অমরান হান অর্থ হলো অশ্লীল। অমরান হান অর্থ হলো অশ্লীল। নংতাম অর্থ হলো রসিকতা। নংতাম অর্থ হলো রসিকতা। ওয়েমুয়ে অর্থ হলো চেহারা নিয়ে। ওয়েমুয়ে অর্থ হলো চেহারা নিয়ে। থেহান অর্থ হলো সম্পর্কিত। থেহান অর্থ হলো সম্পর্কিত। ঝিকজাং অর্থ হলো কর্মক্ষেত্র। ঝিকজাং অর্থ হলো কর্মক্ষেত্র।
নে অর্থ হলো ভেতরে। নে অর্থ হলো ভেতরে। সংহয় রঙন অর্থ হলো যৌন হয়রানি হলো। সংহয় রঙন অর্থ হলো যৌন হয়রানি হলো। সঙ্গে অর্থ হলো লিঙ্গের সঙ্গে। সঙ্গে অর্থ হলো লিঙ্গের সঙ্গে। ফললিন্দয়েন অর্থ হলো সম্পর্কিত। ফললিন্দয়েন অর্থ হলো সম্পর্কিত। মালগোয়া অর্থ হলো কথা এবং। মালগোয়া অর্থ হলো কথা এবং। অনজিক অর্থ হলো ভাষাগত। অনজিক অর্থ হলো ভাষাগত। হ্যাংওয়ে পুপমান অর্থ হলো কাজের পাশাপাশি। হ্যাংওয়ে পুপমান অর্থ হলো কাজের পাশাপাশি। আনিরা অর্থ হলো নয়। আনিরা অর্থ হলো নয়। ওমরানহান অর্থ হলো অশ্লীল। ওমরানহান অর্থ হলো অশ্লীল। ছাইনিনা অর্থ হলো ছবি বা। ছাইনিনা অর্থ হলো ছবি বা। খরিম অর্থ হলো চিত্র। খরিম অর্থ হলো চিত্র। নাকশ অর্থ হলো আঁকি বুকি। নাকশ অর্থ হলো আঁকি বুকি। দঙ্গল অর্থ হলো ইত্যাদি। দঙ্গল অর্থ হলো ইত্যাদি। খেসি হাগনা অর্থ হলো প্রদর্শন করাবা। খেসি হাগনা অর্থ হলো প্রদর্শন করাবা। ফুইয় অর্থ হলো দেখানো। ফুইয় অর্থ হলো দেখানো। ঝুনুন অর্থ হলো দেওয়া। ঝুনুন অর্থ হলো দেওয়া। হঙি অর্থ হলো ইত্যাদি। হঙি অর্থ হলো ইত্যাদি। শিগাকজক অর্থ হলো দৃষ্টি নির্ভর। শিগাকজক অর্থ হলো দৃষ্টি নির্ভর। হ্যাংওয়ে অর্থ হলো কাজ। হ্যাংওয়ে অর্থ হলো কাজ। হয়েশিগিনা অর্থ হলো অফিস ভোজাবা। হয়েশিগানা অর্থ হলো অফিস ভোজবা। ইয়ায়ুয়ে অর্থ হলো পিকনিক। ইয়ায়ুহে অর্থ হলো পিকনিক। ঝাড়িয়েছ অর্থ হলো স্থানে। ঝাড়িয়েছ অর্থ হলো স্থানে। সুরুল অর্থ হলো মদ। সুরুল অর্থ হলো মদ। তারোদরক অর্থ হলো ঢেলে দেওয়ার জন্য। তারোদরক অর্থ হলো ঢেলে দেওয়ার জন্য। খাংইয় হানুন অর্থ হলো জোরপূর্বক। খাংইয় হানুন অর্থ হলো জোরপূর্বক। হ্যাংওয়ে অর্থ হলো কাজ। হ্যাংওয়ে অর্থ হলো কাজ। দঙি অর্থ হলো ইত্যাদি। দঙি অর্থ হলো ইত্যাদি। মুদ অর্থ হলো সবেই। মুদ অর্থ হলো সবেই। ফোহাম দয়েমনিদা অর্থ হলো অন্তর্ভুক্ত নয়। ফোহাম দয়েমনিদা অর্থ হলো অন্তর্ভুক্ত নয়। মুনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মুনহুয়া হলো সংস্কৃতি হলো এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য।
খাহে জানুন অর্থ হলো অপরাধী। খাহে জানুন অর্থ হলো অপরাধী। ঝকজলহি অর্থ হলো যথাযথভাবে। ঝকজলহি অর্থ হলো যথাযথভাবে। ঝুসি হেয়া অর্থ হলো ব্যবস্থা নিতে হবে। ঝুসি হেয়া অর্থ হলো ব্যবস্থা নিতে হবে। হামনিদা অর্থ হলো প্রয়োজন। হামনিদা অর্থ হলো প্রয়োজন। খাহে জানুন অর্থ হলো অপরাধী। খাহে জানুন অর্থ হলো অপরাধী। হিংসা অর্থ হলো ফৌজদারি। হিংসা অর্থ হলো ফৌজদারি। সবলিনা অর্থ হলো শাস্তি বা। সবলিনা অর্থ হলো শাস্তি বা। সুনহে ফ্যাসাঙ্গ অর্থ হলো ক্ষতিপূরণ। সুনহে ফ্যাসাঙ্গ অর্থ হলো ক্ষতিপূরণ। খাতুন অর্থ হলো মত। খাতুন অর্থ হলো মত। ভবজক অর্থ হলো আইনি। ভবজক অর্থ হলো আইনি। সবরুল অর্থ হলো শাস্তি। সবরুল অর্থ হলো শাস্তি। হাতগে অর্থ হলো পাবে। হাতগে অর্থ হলো পাবে। হয়েল অর্থ হলো হবে। হয়েল অর্থ হলো হবে। কোপমান অর্থ হলো শুধু নয়। কোপমান অর্থ হলো শুধু নয়। আনিরা অর্থ হলো বরং। আনিরা অর্থ হলো বরং। সদকজক অর্থ হলো নৈতিক। সদকজক অর্থ হলো নৈতিক। হিনানিনা অর্থ হলো নিন্দা বা। হিনানিনা অর্থ হলো নিন্দা বা। মিয়ংয়ে অর্থ হলো সম্মান। মিয়ংয়ে অর্থ হলো সম্মান। সনসাঙ্গোয়া অর্থ হলো ক্ষতি। সনসাঙ্গোয়া অর্থ হলো ক্ষতি। ঝিকজাং অর্থ হলো কর্মক্ষেত্র। ঝিকজাং অর্থ হলো কর্মক্ষেত্র। নে অর্থ হলো ভেতরে। নে অর্থ হলো ভেতরে। সংহে রঙি অর্থ হলো যৌন হয়রানি। সংয়ে রঙি অর্থ হলো যৌন হয়রানি। ফালস্যাং আমিয়ন অর্থ হলো ঘটলে। ফালস্যাং আমিয়ন অর্থ হলো ঘটলে। ঝলসায়ে অর্থ হলো প্রক্রিয়া অনুযায়ী। ঝলসায়ে অর্থ হলো প্রক্রিয়া অনুযায়ী। তারা অর্থ হলো অনুসারে। তারা অর্থ হলো অনুসারে। সিংহান অর্থ হলো জানানো। সিংহান অর্থ হলো জানানো। হু অর্থ হলো পরে। হু অর্থ হলো পরে। ফিহে জানুন অর্থ হলো ভুক্তভোগী। ফিহে জানুন অর্থ হলো ভুক্তভোগী। হুহ হাগো অর্থ হলো সুরক্ষা দেওয়া। হুহ হাগো অর্থ হলো সুরক্ষা দেওয়া। খাতুন অর্থ হলো মত। খাতুন অর্থ হলো মত। সাহয়েজক অর্থ হলো সামাজিক। সাহয়েজক অর্থ হলো সামাজিক। সবরুল অর্থ হলো শাস্তি। সবরুল অর্থ হলো শাস্তি। ফাদুল অর্থ হলো পাবে।
ফাদুল অর্থ হলো পাবে। সু অর্থ হলো সক্ষমতা। সু অর্থ হলো সক্ষমতা। ইচ্ছুম নিদা অর্থ হলো আছে। ইচ্ছুম নিদা অর্থ হলো আছে। তোহান অর্থ হলো এছাড়াও। তোহান অর্থ হলো এছাড়াও। ঝিকজাং এসনুন অর্থ হলো কর্মক্ষেত্রে। ঝিকজাং এসনুন অর্থ হলো কর্মক্ষেত্রে। হিয়ঙ্গনা অর্থ হলো সতর্কতা বা। হিয়ঙ্গনা অর্থ হলো সতর্কতা বা। খামপং অর্থ হলো বেতন হ্রাস। জিগুয়ে অর্থ হলো পদবি। জিগুয়ে অর্থ হলো পদবি। হ্যাজে অর্থ হলো বাতিল। হ্যাজে অর্থ হলো বাতিল। হ্যাগো অর্থ হলো বরখাস্ত। হ্যাগো অর্থ হলো বরখাস্ত। দঙ্গোয়া অর্থ হলো ইত্যাদি। দঙ্গোয়া অর্থ হলো ইত্যাদি। খাতুন অর্থ হলো মতো। খাতুন অর্থ হলো মতো। সবরুল অর্থ হলো শাস্তি। সবরুল অর্থ হলো শাস্তি। হাত গে অর্থ হলো পাবে। হাত গে অর্থ হলো পাবে। হয়েমনিদা অর্থ হলো হবে। হয়েমনিদা অর্থ হলো হবে। মনহুয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ঝেকজাং অর্থ হলো কর্মক্ষেত্র। ঝেকজাং অর্থ হলো কর্মক্ষেত্র। নে অর্থ হলো ভেতরে। নে অর্থ হলো ভেতরে। সংওয়ে রঙুল অর্থ হলো যৌন হয়রানি। সংওয়ে রঙুল অর্থ হলো যৌন হয়রানি। এবাং হাগি অর্থ হলো প্রতিরোধ করা। এবাং হাগি অর্থ হলো প্রতিরোধ করা। উহে সনুন অর্থ হলো জন্য। উহে সনুন অর্থ হলো জন্য। হ্যাংতং উরো অর্থ হলো আচরণের মাধ্যমে। হ্যাংতং উরো অর্থ হলো আচরণের মাধ্যমে। সাংতে বাঙুল অর্থ হলো অন্য পক্ষকে। সাংদে বাঙুল অর্থ হলো অন্য পক্ষকে। ময়ক হাগনা অর্থ হলো অপমান করাবা। ময়ক হাগনা অর্থ হলো অপমান করাবা। ফুলফিয়ন হাগে অর্থ হলো অস্বস্তিকর ভাবে। ফুলফিয়ন হাগে অর্থ হলো অস্বস্তিকর ভাবে। মান্দুনুন অর্থ হলো সৃষ্টি করা। মান্দুনুন অর্থ হলো সৃষ্টি করা। হ্যাংওয়েরুল অর্থ হলো কাজ। হ্যাংওয়েরুল অর্থ হলো কাজ। হ্যাসনুন অর্থ হলো করা উচিত নয়। হ্যাসনুন অর্থ হলো করা উচিত নয়। আন অর্থ হলো না।
আন অর্থ হলো না। দয়েমনিদা অর্থ হলো হয়। দয়েমনিদা অর্থ হলো হয়। সংয়ে রঙুন অর্থ হলো যৌন হয়রানি। সংয়ে রঙুন অর্থ হলো যৌন হয়রানি। সাংদে বাঙি অর্থ হলো অন্য ব্যক্তির। সাংদে বাঙি অর্থ হলো অন্য ব্যক্তির। ইং গিয়কোয়া অর্থ হলো ব্যক্তিত্ব এবং। ইং গিয়কোয়া অর্থ হলো ব্যক্তিত্ব এবং। ঝুনব সংউল অর্থ হলো মর্যাদা। ঝুনম সংউল অর্থ হলো মর্যাদা। ঝুনম সংউল অর্থ হলো মর্যাদা। সিমহে হানুন অর্থ হলো লঙ্ঘন করা। সিমহে হানুন অর্থ হলো লঙ্ঘন করা। হ্যাংওয়েরো অর্থ হলো কাজ হিসেবে। হ্যাংওয়েরো অর্থ হলো কাজ হিসেবে। ইরুল অর্থ হলো এটিকে। ইরুল অর্থ হলো এটিকে। এবাং হানুন অর্থ হলো প্রতিরোধ করা। এবাং হানুন অর্থ হলো প্রতিরোধ করা। হসুন অর্থ হলো বিষয়টি। হসুন অর্থ হলো বিষয়টি। উয়েহে সনুন অর্থ হলো জন্য। উয়েহে সনুন অর্থ হলো জন্য। সর অর্থ হলো একে অপরকে। সর অর্থ হলো একে অপরকে। ঝুনজং হাগ অর্থ হলো সম্মান করা। ঝুনজুং হাগ অর্থ হলো সম্মান করা। এই রুল অর্থ হলো শিষ্টাচার। এই রুল অর্থ হলো শিষ্টাচার। ঝিকি মিয় অর্থ হলো মেনে চলা। ঝিকি মিয় অর্থ হলো মেনে চলা। সংযোগী অর্থ হলো যৌন। সংযোগী অর্থ হলো যৌন। অননা অর্থ হলো ভাষা বা। অননা অর্থ হলো ভাষা বা। হ্যাংতঙ্গুল অর্থ হলো আচরণ। হ্যাংতঙ্গুল অর্থ হলো আচরণ। সামকা আ অর্থ হলো পরিহার করা। সামগা আ অর্থ হলো পরিহার করা। হামনিদা অর্থ হলো প্রয়োজন। হামনিদা অর্থ হলো প্রয়োজন। সাংদে বাঙি অর্থ হলো অন্য ব্যক্তির। সাংদে বাঙি অর্থ হলো অন্য ব্যক্তির। দঙি অর্থ হলো সম্মতি। দঙি অর্থ হলো সম্মতি। অফসি অর্থ হলো ছাড়া। অফসি অর্থ হলো ছাড়া। সংযোগী অর্থ হলো যৌন হয়রানি। সংযোগী অর্থ হলো যৌন। সংযোগী অর্থ হলো যৌন। অননা অর্থ হলো ভাষা বা। অননা অর্থ হলো ভাষা বা। এবাং হানুন অর্থ হলো প্রতিরোধ করা। এবাং হানুন অর্থ হলো প্রতিরোধ করা। হসুন অর্থ হলো বিষয়টি। হসুন অর্থ হলো বিষয়টি। আনজঘান অর্থ হলো নিরাপদ। আনজঘান অর্থ হলো নিরাপদ। হনমু অর্থ হলো কাজের। হনমু অর্থ হলো কাজের। হনগিয়ঙুল অর্থ হলো পরিবেশ। হনগিয়ঙুল অর্থ হলো পরিবেশ।
ঝসং হানুন অর্থ হলো তৈরি করা। ঝসং হানুন অর্থ হলো তৈরি করা। দে অর্থ হলো ক্ষেত্রে। দে অর্থ হলো ক্ষেত্রে। হৌমি অর্থ হলো সহায়ক। হৌমি অর্থ হলো সহায়ক। হয়েমনিদা অর্থ হলো হয়। হয়েমনিদা অর্থ হলো হয়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।